অভিযোগ আছে যে রাস্তার পাশে করাতকল, ঠিক আছে, যাত্রীদের জন্য অসুবিধা হচ্ছে। আপনারা যে এগুলা কাটেন, ভুসিগুলো উড়ে গিয়ে যাত্রীদের চোখে পড়ে। অভিযোগ রয়েছে সেই করাতকল থেকে মানুষের দুর্ভোগ। সড়কের পাশে করাতকল থাকার কারণে মানুষের, যাত্রীদের চোখে পড়ছে সেখান থেকে আসা ভুসিগুলো। আজকের সেই সচিত্র প্রতিবেদন দেখাবো আপনাদেরকে, আমার সাথে থাকুন। মালিক কে আপনি? কে মালিক কে? মালিক এখানে নাই? কোথায় মালিক, কোথায়?
মালিক বাড়িতে।
মালিক বাড়িতে?
অসুস্থ।
আচ্ছা, এখানে একটা কথা বলি, অভিযোগ আছে যে গাছ কাটতেছেন, এই ভুসিগুলা উড়ে উড়ে সাধারণ মানুষের কাছে যাচ্ছে, চোখে পড়তেছে, ঠিক আছে? এই জন্য একটা সুরক্ষার কোনো ব্যবস্থা নাই আপনাদের?
মালিকের সাথে কথা বলতে হবে আমাদের।
হ্যাঁ?
মালিকের সাথে কথা বলতে হবে আমাদের।
এখানে এটার কোনো ডকুমেন্ট আছে? এটা কি বৈধ নাকি অবৈধ, কোনটা জানেন কিছু?
এটা তো আমি জানি না।
জানেন না? এখানে মালিক কে ভাই? এখানে মালিক কে এটার?
মালিক হচ্ছে আপনার বাদশা চৌধুরীর ছেলে।
বাদশা চৌধুরীর ছেলে। আচ্ছা, উনি আসেন না এখানে?
না, উনি তো মারা গেছে।
এখানে অন্য কোনো তত্ত্বাবধানে কে আছে?
ভাড়াটি।
ভাড়াটি, তত্ত্বাবধানে কেউ নাই?
আইয়ুব আছে, আইয়ুব, এই তো অসুস্থ।
অসুস্থ। আচ্ছা, অভিযোগ আছে যে এই যে পাশে, আপনাদের পাশে একটা সড়ক, এখান থেকে ভুসি উড়ে গিয়ে যাত্রীদের চোখে পড়ে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাদের সুরক্ষার কোনো ব্যবস্থা রাখেন নাই?
ব্যবস্থা করা লাগবে আর কি।
হ্যাঁ?
করা লাগবে।
করা লাগবে বলতে কখন করবেন? এটা তো আর আজকে হয় নাই ভাইয়া, এটা তো আর আজকে হয় নাই, কখন করবেন সেটা একটু বলেন, কখন করবেন?
সামনে করে নেব।
সামনে করে নিবেন। আচ্ছা, ওইটা কার?
ওটাও এনার কোম্পানির, এক কোম্পানির।
একই কোম্পানির। ওখানে কেউ আছে?
নাই, বন্ধ, এটা খারাপ হয়ে গেছে।
এটা নষ্ট হয়ে গেছে, এটা বন্ধ।
বন্ধ।
আচ্ছা, আচ্ছা, শুনেছেন আপনারা আসলে মানে এখানের মালিক আসলে পাওয়া যায় না।
অসুস্থ, অসুস্থ।
অসুস্থ, মালিক অসুস্থ।
প্যারালাইসিস ওনার।
এটা কি অনুমোদন আছে?
সেটা ভাই আমি বলতে পারবো না।
আপনি বলতে পারবেন না? এখানে এসে যেটা জানতে পারলাম, মালিককে পাওয়া যায় নাই, কিন্তু মালিক বলছেন অসুস্থ। আপনারা দেখছেন এখনো চলতেছে, করাতকল চলতেছে, কিন্তু সাধারণ মানুষের যে দুর্ভোগ সেটা সচিত্র তুলে ধরেছি। ভাই আমাদেরকে আশ্বস্ত করেছেন যে সামনে এই করাতকলের জন্য এই ভুসির উড়ে যাতে মানুষের দুর্ভোগ সৃষ্টি না হয়, সেই ব্যবস্থা তিনি করবেন, এটা আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবার চলুন আরেকটি করাতকলের কি অবস্থা আমরা দেখে আসি।
ভাইয়া, একটু কথা বলবো, একটু কথা বলি, একটু কথা বলি। আচ্ছা, এটার মালিক কে? মালিক ভিতরে আছে? ভাইয়া, একটু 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 কথা বলতে যাচ্ছি।
হ্যাঁ, বলেন।
একটু উঠেন, যদি একটু কষ্ট করে উঠেন, একটু আসেন, এদিকে আসেন। এটার মালিক আপনি? এটা কি আপনার কাছে কি কাগজপত্র আছে? বৈধ নাকি অবৈধ? কোনটা কাগজপত্র আছে?
কিসের কাগজ?
এটা করাতকল যে চালাচ্ছেন, করাতকল এটা বৈধ নাকি অবৈধ?
এটা লাইসেন্স জন্য আবেদন করছি রে।
কখন আবেদন কখন করছেন?
আবেদন করছি এটা 2 মাস আগে।
2 মাস আগে। এটা তো, এটা কি, এটা হয়েছে কতদিন হচ্ছে?
হ্যাঁ,
করাতকল হয়েছে কতদিন হচ্ছে?
করাতকল হয়েছে এটা তো সঠিক আমি বলতে পারবো না এটা।
এটা আপনি মালিক না?
না, আমি তো আগে করি নাই এটা।
করতেছেন কতদিন ধরে?
আমি করছি 1 বছর থেকে।
1 বছর ধরে করতেছেন, 2 মাস আগে আবেদন করছেন। আচ্ছা, তাহলে এখনো পর্যন্ত আপনার মানে লাইসেন্স নাই, আবেদন করছেন এই তো।
লাইসেন্স নাই, লাইসেন্সের মনে করেন ওই এমনি ওই ট্রেড লাইসেন্স, তারপর ফায়ার সার্ভিসের এগুলি সব আছে। মানে
একটু একটু এদিকে আসো, একটু এদিকে আসো, একটু ওইদিকে যান। অভিযোগ আছে যে রাস্তার পাশে করাতকল, ঠিক আছে, যাত্রীদের জন্য অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
আপনারা যে এগুলা কাটেন, ভুসিগুলো উড়ে গিয়ে যাত্রীদের চোখে পড়ে, উড়ে গিয়ে পড়ে, সেখানে
এটা যদি এটা হয় তাহলে এটা হয়তো একটা পর্দা দিয়ে দেবো।
পর্দা দিয়ে দিবেন। এটা কখন দিবেন আনুমানিক, কখন পেতে পারি?
পর্দা যদি বলেন তো হয়তো কালকে থেকে দেবো, সমস্যা নেই।
কালকে থেকেই? আচ্ছা, আমি কালকে এসে কি দেখতে পাবো সেটা?
হ্যাঁ, দেখতে পাবো।
আশ্বাস দিচ্ছেন? দর্শক, উনি আশ্বাস দিয়েছে যে যাত্রীদের যে ভোগান্তি হচ্ছে সেই ভোগান্তিটা তিনি লাঘব করবেন এবং এখানে একটা পর্দা দিবেন যাতে ভুসি উড়ে গিয়ে সাধারণ যাত্রীদের চোখে না পড়ে। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আচ্ছা।
ভাইয়া, এটার মালিক কে আপনি? মালিক কে ভাইয়া, মালিক কে? হ্যাঁ, মালিক কে? একটু কথা বলি। আপনি আপনার
মালিক হলে এগুলো করতাম না।
এগুলো হয়, একটু কথা বলি না, কাজ করেন, সমস্যা নাই, কথাও বলি। আচ্ছা, এটা আপনাদের কি অনুমোদন আছে? হ্যাঁ, কাগজগুলো আগে একটু দেখাতে পারবেন বা দেখানোর সুযোগ আছে?
অবশ্যই আছে। অবশ্যই দেখাতে পারবো।
অনুমোদন আছে তাহলে?
ফায়ার সার্ভিস আছে, ফরেস্টার আছে, ফায়ার সার্ভিস আছে,
হ্যাঁ। সব কিছুর আছে। ও, তাহলে তো ভালো। তো আপনাদের এই ভুসি নিয়ে যায়?
ভুসিগুলো ব্যাপারী নিয়ে যায়,
ফার্মে নিয়ে যায় যে? না, এমনি যেগুলো বের হচ্ছে,
এগুলো ট্যাঙ্কির ভিতরে গর্ত আছে।
বস্তা আছে না?
ভিতরে গর্ত আছে, পরিবেশ দূষণ না করার জন্য ভিতরে আমাদের এখানে এটা কি, এটা হাউস।
এটা হাউস না? ভিতরে গর্ত না, বাইরে তো যায় না। হ্যাঁ?
বাইরে গেলে আপনি দেখছেন না।
হ্যাঁ, সেটাই। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন, কয়েকটা করাতকলে গিয়ে দেখলাম, তবে এটাতে এসে একটু ভিন্নতা পেলাম যে এই করাতকলের মধ্যে ভুসিগুলা উড়ানোর কোনো সুযোগ তিনি রাখেন নাই, পরিবেশ দূষণ করার তিনি কোনো সুযোগ রাখেন নাই। তিনি বলেছেন এই করাতকলের বৈধতা আছে, আর সেটাই আমরা বিশ্বাস করলাম। কিন্তু এই যে ভুসিগুলো যেগুলো উড়ার কথা ছিল, যেগুলো পরিবেশ দূষণ করার কথা ছিল, তিনি কিন্তু সেই সুযোগটা রাখেন নাই। আমরা এসেও যেটা দেখতে পেলাম, চলন্ত অবস্থায় আমরা এসেছি, এসে যেটা দেখতে পেয়েছি, তার এই ভুসিগুলো উড়ছে না, বরং তিনি এমন একটি প্রযুক্তি সিস্টেম করেছেন যে প্রযুক্তির মাধ্যমে নিচে সেগুলো চলে যাচ্ছে, পরিবেশটা তিনি খুব সুন্দর রেখেছেন। ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এই পরিবেশটা তৈরি করে কাজ করছেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ঠিক আছে।